আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে অনন্তকালের জন্য পয়দা করেছেন। মানুষের কোনো বিনাশ নাই। একদা সে রুহের জগতে ছিল, তারপর আল্লাহর হুকুমে মায়ের পেটে, অতঃপর এখন সে দুনিয়ার পেটে অবস্থান করছে। তাকে এই দুনিয়া ছেড়েও হঠাৎ একদিন চলে যেতে হবে। এক লম্বা সময়, হাজার হাজার বছর তাকে থাকতে হবে কবরের জগতে। এই কবর আমাদের কারোর জন্য জাহান্নামের একটি গর্ত অথবা জান্নাতের একটি টুকরা। দুনিয়ার জীবনে দুটি অসতর্কতামূলক কাজের জন্য মানুষকে কবরে অধিকাংশ ভয়ঙ্কর শাস্তির সম্মুখীন হতে হবে। তার মধ্যে একটি হলো পেশাবের ছিটা থেকে নিজেকে রক্ষা না করা, অর্থাৎ পেশাবের সময় সতর্কতা অবলম্বন না করা এবং সুন্নতের অনুসরণ না করা। এই কাজটা কিন্তু খুব কঠিন নয়, অথচ আমরা উদাসীনতার কারণে কিভাবে নিজেকে কবরের আযাবের শাস্তির উপযুক্ত করছি এবং সেসব আযাব কত ভয়ঙ্কর কঠিন তা আমরা জানিও না, আর জানলেও বোঝার চেষ্টা করি না। কবরে বিভিন্ন প্রকার আযাবের মধ্যে এর প্রধান মাধ্যম হচ্ছে, প্রধান উপকরণ হচ্ছে আগুন। আমরা জানি যে কবরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে, কবরে আগুনের বিছানা করে দেওয়া হবে, অতঃপর কবর দুই পাশ দিয়ে চাপ দিবে এবং সেখানে থাকবে সাপ, বিচ্ছু এবং নানা ধরনের শাস্তির ব্যবস্থা এবং ফেরেশতা থাকবে। তারা এরকমভাবে আঘাত করবে যে আঘাতের তীব্রতায় সে মাটির নিচে 70 হাত পর্যন্ত চলে যাবে, আবার ফিরে আসবে, আবার তাকে আঘাত করবে। এভাবে চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। এই আঘাত, এই শাস্তি সহ্য করার কি ক্ষমতা আমরা রাখি? আমাদের ছোট ছোট ভুলের কারণে কবরে কত বড় শাস্তির সম্মুখীন হতে হবে সেটা কি আমরা জানি? আমরা কি চাইলেই পারি না পেশাবটাকে সুন্দরভাবে করতে? পেশাবের ছিটা যেন আমার শরীরে না আসে, পেশাবের পরে ঠিকঠাক মতো ঢিলাকুলুক ব্যবহার করা, যাতে করে পাক পবিত্রতা সঠিকভাবে অবলম্বন হয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে পবিত্র, তিনি পবিত্রতাকে পছন্দ করেন। তিনি কোরআনে পাকের মধ্যে এরকম বলেছেন। আল্লাহ পাক বলেন, কোবায় এমন লোক আছে যারা অধিকতর পবিত্রতা পছন্দ করে, আর আল্লাহ তাআলা অধিক পবিত্রতা অর্জনকারীদেরকে পছন্দ করেন। সূরা তাওবা আয়াত 108।
ইমাম নাসাই রহমতুল্লাহ বর্ণনা করেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় অথবা মক্কায় এক বাগানের পাশ দিয়ে অতিক্রম করলেন। তখন দুই ব্যক্তির আওয়াজ শুনতে পেলেন, যাদেরকে কবরে আযাব দেওয়া হচ্ছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদেরকে আযাব দেওয়া হচ্ছে এমন কোনো বড় কারণে নয়, আযাব দেওয়া হচ্ছে খুবই সামান্য কারণে। এরপর বললেন, তাদের একজন পেশাব থেকে ঠিকঠাক মতো পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করত না, আরেকজন পরনিন্দা করত। এই জন্য ভাইয়েরা, আমরা পরনিন্দা করব না এবং পেশাব থেকে নিজেকে রক্ষা করব, পেশাবের ছিটে থেকে রক্ষা করব, যাতে করে কবরের অধিকাংশ আযাব থেকে আমরা বেঁচে যাই। এছাড়াও সুদ ও ঘুষ খাওয়া, ঋণ পরিশোধ না করা, জিনা বা ব্যভিচারে লিপ্ত হওয়া, মিথ্যা কথা বলা, হারাম গান বাজনা করা এবং তা শ্রবণ করা, বিক্রি করার সময় ওজনে কম দেওয়া এবং ক্রয় করার সময় বেশি নেওয়া, উপার্জনের ক্ষেত্রে হালাল হারামের পার্থক্য না করা ও পশু পাখি তথা প্রাণীকুলের উপর দয়া প্রদর্শন না করার কারণেও কবরে সব ভয়ঙ্কর আযাব হবে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং কবরে আযাব থেকে বাঁচার জন্য দোয়া করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই দেখেছি সালাত আদায় করতে, তখনই তাকে কবরের আযাব হতে হতে পরিত্রাণ চাইতে দেখেছি। বুখারী শরীফের হাদিস। আল্লাহ রসুল দোয়া করতেন, হে আল্লাহ, আপনার কাছে জাহান্নামের শাস্তি, কবরের আযাব, দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি, সঙ্গে সঙ্গে জন্ম মৃত্যুর ফিতনা থেকেও তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। এজন্য ভাই, কবরে যাওয়ার আগে কবরের প্রস্তুতি নেই। নানা ছোট ছোট কাজ থেকে আমরা আমাদের যে কবরের আযাবগুলো তৈরি হচ্ছে সেগুলো থেকে সতর্ক হই। কবরে কোনো সাথী নাই, কোনো বাতি নাই, কেউ নাই, একা নির্জনে কি ভীষণ শাস্তির সম্মুখীন হব, কত চিৎকার চেঁচামেচি করব, জিন ও ইনসান ছাড়া সকল প্রাণীকুল তা শুনতে পাবে। কি এক ভয়ঙ্কর সময় আমার জন্য সামনে অপেক্ষা করছে। সেসব থেকে বাঁচার জন্যই এখনই আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, এখনই সিদ্ধান্ত নিতে হবে, কারণ মৌত যে কোনো সময় চলে আসবে। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন।